কিতাবের মধ্যে দুইটা পদ্ধতি লেখেন, অব্যর্থ পদ্ধতি, অব্যর্থ। মাজাহেরে হক একটা কিতাব আছে, মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ। এই মাজাহেরে হক নামক কিতাবের মধ্যে দুইটা পদ্ধতিতে আমল করার কথা আসছে। এই দুই পদ্ধতিতে আমল করলে অব্যর্থ, অবশ্যই ফলাফল পাওয়া যাবে। এর মধ্যে এক নম্বর পদ্ধতি, কোন একটা উদ্দেশ্যে আপনার সে উদ্দেশ্যটা সফল করা দরকার, কঠিন রোগ, রোগটা দূর করা দরকার, শেফা হচ্ছে না, রুগী অসুস্থ, এখন আল্লাহর ফায়সালা যেন আসে, দীর্ঘদিন গড়াচ্ছে, আছে না, কষ্ট পায়, নিজেও কষ্ট পাচ্ছে, না বাঁচতেছে না মরতেছে, অন্যরাও কষ্ট পাচ্ছে, এরকমের কঠিন কঠিন সমস্যা। কিভাবে আমল করবেন? চল্লিশ দিন ফজরের সুন্নত আর ফজরের ফরজ, এর মাঝখানে কেবলামুখী হয়ে ওযুর সাথে বসে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহর মিমের সাথে আলহামদুলিল্লাহর লামরে মিলাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একচল্লিশ বার চল্লিশ দিন। সময়টা কখন? ফজরের সুন্নত, ফরজ, ফজরের ফরজ নামাজের মাঝখানে একচল্লিশ বার প্রতিদিন, কয়দিন পর্যন্ত? যে কোনো নিয়তে আপনি আমল করে দেখেন না, আল্লাহ তাআলা সূরা ফাতিহার মান রাখবেন, আপনার উদ্দেশ্য আল্লাহ সফল করে দিবেন। মনে থাকবে ইনশাআল্লাহ।